আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য কটন মেলা নিয়ে। আর কটন মেলা নিয়ে কোথা থেকে চলে আসি নিশ্চয়ই বুঝতে পারছেন, ওয়ান ইয়ার্স ফ্যাশন। তাদের অ্যাড্রেসটা এখানে বলা আছে এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকার হচ্ছে দ্বিতীয় তলায়। আজকে এখান থেকে খুবই সুন্দর কমফোর্টেবল আরামদায়ক কিছু থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে কি, যেহেতু এখন একটা মানে ওয়েডিং সিজন, তারপরে পূজার সামনে, আরামদায়ক কালেকশন হিসেবে এগুলো বেস্ট। এছাড়া আজকে যে কালেকশন দেখাবো এগুলো আপনারা দাওয়াতে প্রোগ্রামে পড়তে পারবেন, আবার রেগুলার যদি অফিস ভার্সিটি ফর্মালি পড়ার জন্য নিতে চান তাও নিতে পারবেন, মানে সব পারপাসে ইউজ করতে পারবেন। যেমন এইটা দেখুন, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। এটাতে হচ্ছে একটা একদম কটন, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন
কটন, এবং পুরো ড্রেসটাই হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক কালারের। ওকে, সেম ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা।
কাজ হবে দুনো পাশে এক কালার সালোয়ার।
তো এইটার সালোয়ার
এটা হচ্ছে টোটাল থ্রি পিস, কালার আছে
কালারগুলো দেখাই। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে অলিভ কালার, এটা ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার আরেকটা লাইট ডিপ অলিভ, আর এটা হচ্ছে আপনার কপার ব্রাউন টাইপের।
সবগুলোর ওড়না কাজ আছে।
সবগুলোর ওড়নাতে কাজ হবে। তো ভাই প্রাইসটা একটু বলে দেন
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ভিউয়ার্স।
একটা নেন, দশটা নেন আর পঞ্চাশটা নেন, একই প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ, জামা ওড়না এরকম সুন্দর কাজ করা একটা কটন ড্রেস চোদ্দশো পঞ্চাশে আপনারা কি কোথাও পাবেন? এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এগুলো হচ্ছে গঙ্গার, তাই না?
জি, গঙ্গা দেশিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
গঙ্গার দেশিটা। আচ্ছা, প্রিমিয়ামটা মানে এটা এতটাই প্রিমিয়াম যে এটা অনেক জায়গায় ইন্ডিয়ান বলে সেল হয়, বাট ভাইরা হচ্ছে একদম বলে দিচ্ছে যে বুটিক্সের, এটা নিজস্ব বুটিক্সের।
জি,
সো আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম। তো ভাই এটার প্রাইস কত দেখে নেবেন, এগারোশো পঞ্চাশ।
আপনারা শপে আসেন দেখে নেবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি একটু দুইটা প্রিন্ট খুলি, হ্যাঁ, যেহেতু এখানে প্রিন্ট বেশি তো দুইটা প্রিন্ট খুলি।
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে। এই যে এটা একটা আছে দেখুন, মানে এগুলো হচ্ছে কি জামার প্রিন্ট চেঞ্জ হবে, আর প্রত্যেকটার গলা এরকম সুন্দর কাজ করা, চেঞ্জ আছে।
জি, ওড়নার প্রিন্টটাও চেঞ্জ আছে এই যে।
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইসটা পড়ছে
আর এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা একটা প্রিন্ট আছে, সাথে গলায় কাজ হবে। এটা একটা প্রিন্ট আছে স্টেপের মধ্যে, এটা আবার এটা আরেকটা প্রিন্ট, এটারও গলায় কাজ করা। প্রাইসটা পড়ছে কত ভাইয়া? এটা আরেকটা প্রিন্ট এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট।
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, হ্যাঁ, এই প্রিন্টটা একটু খুলি,
হ্যাঁ, এটা একটু খুলে দেখাই, মানে দেখা যায় কি এগুলো সবগুলো খুললেই ভালো লাগবে।
মানে জাস্ট একটু কামিজটা খুলি, হ্যাঁ, যেটা সালোয়ার ওড়না।
এই যে সবগুলো ওপেন করলে আপনাদের ভালো লাগবে, আর আপনারা সব ভিজিট করতে পারেন, এরকম আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। দামটা বলে দিবে গঙ্গা কত করে?
এগারোশো পঞ্চাশ মাত্র।
এগারোশো পঞ্চাশ গঙ্গা, তাও আবার এই প্রিমিয়ামটা।
এখন যে কালেকশনটা দেখাবো মাথাটা নষ্ট হয়ে যাবে একদম।
ভিউয়ার্স, এটা মূলত আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কালারগুলোর জন্য, প্রিন্টগুলোর জন্য। আর কাপড়টা হবে আপনার মসলিন কটন। খুবই মসলিন কটনটার ব্যাপারটা কি, খুবই কমফোর্টেবল হয়, বাট একটা ফেন্সি ফেন্সি লুক দেয় কিন্তু।
জি,
নিচে এরকম কুশি কাটার লেস ওয়ার্ক, এই লেসটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডে থাকবে, এবং এটার গলায় কিন্তু এরকম একটা ডিজাইন করা আছে থ্রি ডি প্রিন্টের মধ্যে, এবং প্রিন্টটা খুবই সুন্দর বাট সোভার একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু ফুল একদম hundred percent three D print এটা। হ্যাঁ,
দেখুন এটা কিন্তু চিকেনের কাজ করা সালোয়ারের নিচের পোর্শনে, আর ওড়নাটা হবে এইটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিয়ে দিলাম আজকে যান আপনাদের জন্য একদম হোলসেলে চোদ্দশো বিশ।
বিয়ার্স চোদ্দশো বিশ টাকা। কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর সোভার কালার, মূলত বেস কালার ক্রিম কালারই, প্রিন্টের কালারগুলো চেঞ্জ আছে। হ্যাঁ, একটু খেয়াল করে দেখবেন। এটা আছে, এইটা জাস্ট একটা পেঁয়াজ কালার, বাকিগুলো সব হচ্ছে আপনার ক্রিম বা স্নো হোয়াইট কালারের উপরে রয়েছে, অনেক বেশি সুন্দর।
এই কালারটা একটু খুলি, হ্যাঁ বেগুনির ভিতরে কালারটা খুব সুন্দর। আর এটাও একটু খুলি তাহলে বুঝবেন আর কি পার্থক্যটা কি।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালারগুলো প্রত্যেকটাই সোভার কালার।
সবগুলো সবগুলো কিন্তু সালোয়ারে কাজ আছে।
সালোয়ারে কাজ হবে, ম্যাচিং কাজ।
চোদ্দশো বিশ টাকা। জি,
চোদ্দশো বিশ টাকায় সালোয়ারে কাজ দিয়ে এরকম সুন্দর ড্রেস। আর এখানে যেহেতু কটন মেলা চলছে তার কারণে এটা এত রিজনেবল প্রাইসে বা অফার প্রাইসে পাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু এগুলোই হচ্ছে আপনার আঠেরোশো সতেরোশো এরকম রেঞ্জে সেল হয়। এটা দেখুন নিচের পোর্শনটা totally three D print, digital print, উপরেও সেম
এটা দিব হচ্ছে একদম একদম লোনের দামে। একটা লোন যদি আপনারা বাজার থেকে কিনেন এক হাজার এগারোশো টাকা লাগে, সেখানে এগারোশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি কাজ করা।
কাজ করা ড্রেস,
তবে কাপড় কোয়ালিটি লোনের থেকে অনেক বেটার।
অনেক ভালো। আর এগুলোর কোয়ালিটি প্রিমিয়াম। এটার দাম কত ভাই?
জি জি, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আর ভাইদের কটন মেলা কিন্তু অনেক দিন ধরেই চলছে, আর এটার ডিমান্ড কিন্তু অনেক অনেক বেশি, সো এগুলো কিন্তু মিস করা যাবে না। ও ওয়াও ভিউয়ার্স, এটা একটু দেখাই। এটা মূলত আপনাদেরকে এভাবে দেখালে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই যে ব্যাক সাইডটা দেখালে বাকিটা বুঝতে পারবেন।
জি,
সম্পূর্ণ ড্রেস ম্যাচিং কাজ, নিচের পোর্শনটা বোরিং এর কাজ করে এবং এখানে কিন্তু একটা স্টোন ওয়ার্কও আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে, এই ড্রেসটা এক কথায় অসাধারণ। আর এখানকার ড্রেস বরাবরই হচ্ছে ইউনিক হয়ে থাকে, বাট প্রাইস খুবই রিজনেবল থাকে। এটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার।
এটা চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ, অল ওভার এরকম একটা কাজ করা ড্রেস চোদ্দশো পঞ্চাশ। সোভার একটা কালেকশন।
আর একটা কালেকশন দেখুন, এটা আরো সুপার,
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর সোভার লুকের একটা ড্রেস। এগুলো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে যেরকম এলিগেন্ট লুক দেবে সেরকম আরামদায়ক ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাজ, গলায় স্টোন ওয়ার্ক আছে, জামার নিচটাতেও দেখুন বোরিং এর কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে এরকম বোরিং এর কাজ থাকবে। তবে এটার প্রাইস কত
চোদ্দশো পঞ্চাশ।
ভিউয়ার্স? এটাও চোদ্দশো পঞ্চাশ। কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার, একটা কিন্তু লেমন কালার, একটা গোল্ডেন কালার। হ্যাঁ, কালার দুইটা একটু কাছাকাছি লাগলেও এটা লেমন, এটা গোল্ডেন।
হুম,
প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইউজ ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ষোলো ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।